বিয়ের পরের জীবনটা মেয়েদের জন্য অদ্ভুত সুন্দর হলেও অদ্ভুত সকলে বলে স্বামী ভালো হলে শ্বশুর বাড়িতে থাকা যায় কষ্ট হলেও থাকা যেতে পারে স্বামী ভালো না হলে থাকা ইম্পসিবল আমার ক্ষেত্রেও ঠিক তেমন বলা চলে কিনা জানি না তবে আমার থাকা চলে স্বামীসহ শ্বশুর শাশুড়ি সকলেই ভালো সকলেই ভালোবাসে আমিও ভালোবাসি তাদের শ্রদ্ধা করি কিন্তু কোথাও যেন এই ভালোবাসার মধ্যেও চাপা কষ্ট রয়ে যায় আমার অন্তর করে প্রতিদিন যখন সকাল সকাল ঘুম থেকে উঠে এটো বাসন ধুই খরমুছি তখন খুব করে মনে হয় ইস আমার মাকে এতগুলো বছর এসব করতে হয়েছে আমি থাকতেও মা যখন সকালে ঘুম থেকে ডাকতো আমি বালিশ কানে চেপেই চুপ করে শুয়ে থাকতাম উঠতাম না এমনও দিন গিয়েছে মা অসুস্থ আমি তবুও গভীর ঘুমে মা বকাঝকা করে ও কাজ করে নিত কিন্তু আজ যখন নিজ ইচ্ছা এসব করি তখন বুক কেঁপে ওঠে কষ্ট হয় মনে তখন যদি মায়ের কষ্ট বুঝতাম একটু সাহায্য করতাম তাহলে মায়ের কষ্ট কমত শ্বশুরমশাই যখন অফ টাইমে বলেন বৌমা চা দাও তো এক কাপ তখন মনে পড়ে বাবা সকাল সন্ধ্যা ছাড়া চা করতে বললেই চিল্লিয়ে বাড়ি মাথায় করতাম প্রথমে তারপর চা দিতাম কিন্তু আজ নিঃশব্দে করে দিই রাগও তেমন আর আসে না শ্বশুরমশাই কানে কম শোনেন বয়স হয়েছে তাই হয়তো একটা কথা বললে শুনতে পান না বারে বারে জিজ্ঞাসা করেন আমি প্রতিবার বিরক্ত চাপা দিয়ে মিষ্টিভাবেই এক কথা দশ বার বলি অথচ নিজের বাড়িতে বাবা দুবারের বেশি কিছু জিজ্ঞাসা করলেই আমি বিরক্ত হতাম রাগ দেখাতাম কথাটা বলতামই না আর কিন্তু আজ পারি না যতই সকলে বলুক এ বাড়ি আমার তবুও আমার নয় আমি ভাবি এ বাড়ি আমার আপন করে নিতে চাই তবুও পারি না কোথাও না কোথাও একটু হলেও ভয় কাজ করে মনে এই বুঝি আমার কোনো ভুলে আমার বাবা মার সম্মান নষ্ট হয়ে যায় এই বুঝে চিৎকার করলে সকলে আমার শিক্ষা নিয়ে কথা শোনায় এই বুঝে অবাধ্য হলে খারাপ বোধ হয়ে যায় কিন্তু আমার শাশুড়ি শ্বশুর তেমন মানুষ নন তবু একটা কিন্তু রয়ে যায় মনে আর যখন শাশুড়ি মার ভেজা কাপড় কাস্তে নিলাম নিজের ইচ্ছেই তখন চোখ ভেজে লজ অজান্তেই আবেগী হয়ে উঠলাম খুব দুহাতে মুখ চেপে ওয়াশরুমে বসে কাঁদতে লাগলাম জীবনে কখনো মায়ের শাড়ি আমি কেচে দেওয়ার কথা ভাবিনি বলিনি দাও মা তোমার কাপড় কেচে দিচ্ছি স্নানের জল তুলে দিচ্ছি বলিনি কখনো বলা হয়নি অথচ সে আমার মা আমার ছোট বড় সব আবদার রাখে আমি তার জন্য কিছুই কেন করলাম না তাদের কাছে থেকেও নিজের বাড়ি হয়েও এত স্বার্থপর কেন ছিলাম তখন এখন মনে হয় ছুটে যাই ও বাড়ি মায়ের সমস্ত কাজে সাহায্য করে তার কাজ হালকা করি কিন্তু এখন পারবো না বুঝতে পারলেও এখন অনেক দেরি হয়ে গিয়েছে সময় চলে গিয়েছে আর ফিরে আসবে না আমি বড্ড বোকা ছিলাম তখন বড্ড বোকা